হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমি এখন ক্রস করছি রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ব্রিজ। আমাদের বহরমপুরের পাশ দিয়ে চলে গেছে যে গঙ্গা, সেই গঙ্গা নদীর ওপরে এই রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ব্রিজ। আমি এখন সেই ব্রিজ ক্রস করব। তো আজকে আমার গন্তব্য হচ্ছে নবগ্রাম, পলসন্ডা নবগ্রাম, যেটা আমাদের এখন NH 12 চলে যাচ্ছে মালদার দিকে যে রাস্তাটা, সেটা যেতেই পড়বে এই পলসন্ডা, এবং পলসন্ডা থেকে বাঁ দিকে ঢুকে যেতে হবে নবগ্রামের দিকে। তো আমি আজকে চলেছি সেই নবগ্রাম। এই যে গঙ্গা নদী, আমাদের গঙ্গা নদী। এখন ঘড়িতে সময় 10টা 49, আর আমি চলেছি এখন নবগ্রামের উদ্দেশ্যে। নবগ্রাম এখান থেকে মানে বহরমপুর থেকে ওই 28 কিলোমিটার মতো রাস্তা, মোটামুটি প্রায় 1 ঘন্টা লেগে যাবে। তো চলো নবগ্রাম যাওয়ার যে রাস্তার অনুভূতি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। আজকে রোদের টেম্পার কিন্তু ভালোই আছে। তো বাইক যখন চলছে তখন গরম খুব একটা লাগছে না, বা রোদের টেম্পারটা খুব একটা লাগছে না, কিন্তু বাইক দাঁড়িয়ে গেলেই তখন রোদের যে প্রখরতা সেটা বোঝা যাচ্ছে। রাস্তা একদম সুন্দর রাস্তা হয়ে গেছে এখন, বাইক চালিয়েও বেশ ভালো লাগে। এখন রাস্তাঘাট কিন্তু যথেষ্ট উন্নত হয়ে গেছে আগের থেকে। সব জায়গার কথা বলতে পারবো না, তবে মোটামুটি নিয়ালিশপাড়া যাওয়ার রাস্তাটা যেটা আমার ব্লগে আছে সেই রাস্তাটা বাদ দিলে মোটামুটি রাস্তা এখনো পর্যন্ত ভালোই সব দেখেছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো এবং রাস্তার অনুভূতি নিতে থাকো।
তো আমি এখন ক্রস করব Khagraghat rail gate. Khagraghat rail gate cross করব। আর তার আগে যে রাস্তাটা এই যে সামনেই চলে আছে, সামনেই আসছে সেই রাস্তাটি ডান দিকে চলে যাবে, যেটা নিয়াল্লিশপাড়া রাস্তা, সেই বিখ্যাত রাস্তা। এই যে ডান দিকের এই যে মানুষটি চলে গেল ওইদিকে, সেই হচ্ছে বিখ্যাত নিয়াল্লিশপাড়া রাস্তা। কেন বিখ্যাত রাস্তা বলছি, যারা নিয়াল্লিশপাড়া যাওয়ার মানে ডাহাপাড়া ধাম এবং কিরীটেশ্বরী মন্দির যাওয়ার ভিডিওটি যারা দেখোনি তাদেরকে বলবো ভিডিওটি একবার দেখার জন্য। রাস্তার কন্ডিশনটা সেখানে আমি বেশ ভালো করে তুলে ধরেছি, তোমরা একবার সেটি দেখতে পারো। কি কারণে আমি এই যে এটি হচ্ছে খাগড়াঘাট রেলগেট, এইদিকে নিয়াল্লিশ চলে যাচ্ছে নিয়াল্লিশপাড়া হয়ে আজিমগঞ্জ। তো আমি কেন রাস্তাটিকে বিখ্যাত রাস্তা বলছি সেটি তোমরা ডাহাপাড়া ধাম এবং কিরীটেশ্বরী মন্দির যাওয়ার যে ব্লগটি সেটি দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা একবার ব্লগটি দেখো, তাহলেই বুঝতে পারবে। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই ক্যামেরায় হয়তো আসবে না, ওইটা হচ্ছে বহরমপুর বাইপাস, যেটা সামনেই গিয়ে এই রাস্তার সঙ্গে মিলিত হবে। এই রাস্তাটা এখন বাইপাস মতন হয়ে গেছে, তো এইটা গিয়ে মেন রাস্তার সঙ্গে মিলিত হচ্ছে, ওটাকে বলছে NH 12। এটা হচ্ছে পুরনো NH 34 অনেকে বলছে। তো জানি না এখন কি নাম আছে, সেটা তোমরা যদি জেনে থাকো তা জানিও আমাকে কমেন্টে। তো আগে এটাই মেন রোড ছিল, এটা দিয়েই লরি বাস সব যা আসা করতো, যার ফলে বহরমপুরে যথেষ্ট জ্যাম হতো আগে। তো এই যে বহরমপুর যে বাইপাসটি, মানে নতুন NH 12 যেটা চলে গেছে, এই যে সামনে দেখাবো একটু পরে, সেটা হওয়ার ফলে বহরমপুরের জ্যামটা কিন্তু অনেকটাই কমে গেছে। এই যে সামনে মিলিত হবে এই রাস্তাটি নতুন NH 12-এর সাথে। রাস্তার কন্ডিশন এখন নো ডাউট খুবই ভালো, সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওতে। ছাড়ো, এই যে আমাদের NH 12 চলে যাচ্ছে মালদা ফারাক্কা ডালখোলা। এই যে সামনে সাইনবোর্ডে লেখা আছে ডালখোলা মালদা ফারাক্কা, এই রাস্তাটি চলে যাচ্ছে NH 12, যেটার আগে নাম ছিল NH 34। রাস্তার কন্ডিশন এখন নো ডাউট খুবই ভালো, যথেষ্ট সুন্দর।
তো সামনে স্কুটিটি হয়তো রেস করবে বা করছে আমার সাথে। রেস করবো না, রেস করা ঠিক নয়, কারণ রেস করলে নিজেরই ক্ষতি হয় আখেরে। বাইক সবসময় নিজের মতন চালাতে হয়, কে কত স্পিডে গাড়ি চালাচ্ছে সেগুলোকে কপি করে নিজের ক্ষতি করা ঠিক নয়। রাস্তার কন্ডিশন খুবই সুন্দর, দারুণ। চলো আমার সঙ্গে আর ভিডিওটি দেখতে থাকো, আর রাস্তার যে সুন্দর কন্ডিশন সেটা তোমরা ফিল করতে থাকো। সামনে আসছে শিবপুরের মোড়, যে টোল প্লাজাটা পার করেই এখানটা আসছে যেটা মোড়টা, সেটাকে শিবপুরের মোড় বলে। প্রকৃতি সেগুলো তোমরা দেখো, আমিও দেখছি এবং সেগুলো তোমাদের সঙ্গে শেয়ারও করছি। আমাদের লাদেন বাবা জীবন যাচ্ছে এটা, এটা আমাদের লোকাল ভাষায় বলে লাদেন। এটা সেই শিবপুরের মোড়, যেটা ক্রস করে আমি চলে যাব। তো এইদিকে একটি মন্দির আছে এদিকে, তো সেই মন্দিরটি একদিন আমি আসবো, ওটা আমার কোনোদিন আসা হয়নি। আশা আছে বা ইচ্ছা আছে সেটা নিয়ে একটা ব্লগ আমি করব, দেখা যাক কবে হয়। মাঠে অনেক ছাগল গরু চড়ছে, এই রোদের মধ্যেও ওদের কি কোনো কষ্ট হয় না নাকি কে জানে।
দেখো গাছে ভর্তি, চারিদিকটা একদম সবুজ লাগছে। প্রকৃতি তো এরকম হওয়াই উচিত। এদিকেও দেখো, এদিকেও কত গাছ, একদম সবুজে ভর্তি সব, খুব সুন্দর। এই জায়গাটা হয়তো কোনো ফরেস্ট, আমি ঠিক জানি না। এটাতে আমি যাওয়া আসা করি, কিন্তু দেখি বেশ অনেক অনেক গাছ এবং প্রাচীর দিয়ে ঘেরা, ঠিক অনেকটা ফরেস্টের মতো। তো আমি ঠিক জানি না ওটা আদৌ ফরেস্ট কিনা, তোমরা জানলে সেটা আমাকে কমেন্টে জানিও। মাঠে এখনো এই রোদের মধ্যে চাষিরা চাষ করছে, তারা চাষ করছে আমাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। তো সত্যি চাষিরা হচ্ছে এবার রিয়াল হিরো। রিয়াল হিরো যদি হয় সেটা হলো আমাদের কিন্তু চাষিরা। তাদের জন্যই আমরা প্রতিদিন কিন্তু খেতে পাই। তো আমি এখন কিন্তু চলে এসেছি পলসন্ডা। এই যে এটা হচ্ছে পলসন্ডা বাস স্ট্যান্ড। এখানে পলসন্ডা বাসগুলো দাঁড়ায়, এখানে এই যে বাস দাঁড়িয়ে ছিল। তো এটা হচ্ছে পলসন্ডা বাস স্ট্যান্ড। আর একটু গিয়ে যে মোড়টি পড়বে সেটা হচ্ছে পলসন্ডার মোড়। আর এই যে সামনে দেখো লেখা আছে নবগ্রাম বাঁ দিকে, মানে এবার আমাকে বাঁ দিকে ঢুকে যেতে হবে। বাঁ দিকে গেলে আমি পেয়ে যাবো নবগ্রাম। আর সামনে রয়েছে পলসন্ডা, ফারাক্কা, মোরগ্রাম চলে যাচ্ছে রাস্তাটা। তো আমি এখন বাঁ সাইড নিয়ে নেবো নবগ্রামের দিকে। তো আমি NH 12 ছেড়ে এখন নবগ্রামের দিকে রাস্তায় ঢুকে গেছি। এই রাস্তাটি নবগ্রাম হয়ে শেরপুর, নগর, কুলি চলে গেছে এই রাস্তাটি। যারা নগর শেরপুর যায় তারা এই রাস্তা দিয়ে যেতে পারে। বাস তো চলেই, বাসেও যাওয়া যায়। তো আমি এখান থেকে যাব নবগ্রাম।
তো নবগ্রাম থেকে আমি আবার নিয়ে নেব বাঁ দিক, আবার আমি নিয়ে নেব বাঁ দিক বা লেফট সাইড। সেদিক দিয়ে আমি চলে যাব সিঙ্গার গ্রাম, সিঙ্গার গ্রাম। আমি এখন চলেছি সিঙ্গার। তো চলো আমার সাথে চলতে থাকো এবং ভিডিওটি দেখতে থাকো। দেখো চারিদিকটা যেন গাছে ঘিরে ধরেছে রাস্তাটাকে, তাই না? এই রাস্তাটা সত্যি অসাধারণ সুন্দর। এই যে এই ফুল গাছটা, এই যে এইটাকে বলছে আমলতাস। সরি সরি সরি, ভুল বললাম, না না ভুল বললাম না, আমলতাসই বলে, কিন্তু লোকাল ভাষায় ওনাকে কিন্তু বলে বাদল লাঠি। আমি তার জন্যই মনে হলো যেন ভুল বললাম, কিন্তু না, ভুল বলিনি, ওটাকে আমলতাস বলছে। তো লোকাল ভাষায় বলে বাদল লাঠি। যত দূর সামনে দেখা যাচ্ছে মনে হচ্ছে যেন গাছের একটা টানেলের মধ্যে দিয়ে রাস্তাটি চলে গেছে। দেখো খুব সুন্দর যে এই দৃশ্যটা, অসাধারণ কিন্তু দৃশ্য একটা। দেখো গরুর গাড়ি আসছে, গ্রাম বাংলার দৃশ্য যাকে বলে। দেখো এদিকে হচ্ছে ফরেস্টের মতন, এখানে শীতকালে কিন্তু অনেকে পিকনিক করে। এই জায়গাতে কিন্তু শীতকালে আমি দেখেছি অনেকে কিন্তু পিকনিক করে। এটা একটা পিকনিক স্পট। যদি শীতকালে আসি তখন দেখাবো।
তো ঘড়িতে এখন টাইম হচ্ছে 11:14। আমি এই প্রকৃতির সৌন্দর্য অনুভব করতে করতে চলেছি বাইক চালিয়ে, এবং সেটি তোমাদের সঙ্গে শেয়ারও করছি। যারা যারা ভিডিওটি পুরো দেখবে তারা এই সৌন্দর্যগুলো দেখতে পাবে। যারা প্রথমে 30 সেকেন্ড 20 সেকেন্ড দেখে ভিডিওটি স্টপ করে দেবে তারা দেখতে পাবে না। তো ভিডিওটি তাদের জন্য নয়, যারা পুরো ভিডিওটি দেখছে তাদের জন্য এই ভিডিওটি। তো আমার ভিডিওগুলো দেখলে তোমরা প্রাকৃতিক সৌন্দর্যগুলো অবশ্যই পাবে এবং রাস্তার ফিলগুলো তোমরা পাবে, এবং যে রাস্তায় আমি চলেছি সেখানে কোথায় কি আছে, কতটা রাস্তা, রাস্তার কন্ডিশন কেমন এবং রাস্তার মধ্যে কি কি জিনিস আসে সেগুলো তোমরা অবশ্যই ইনফরমেশান পাবে। তো যাদের ইনফরমেশান প্রয়োজন হয় রাস্তার কন্ডিশান এবং বিভিন্ন জিনিস নিয়ে, তারা কিন্তু আমার ভিডিওগুলি দেখলে তারা অবশ্যই যথেষ্ট ইনফরমেশানটা পেয়ে যাবে সেই রাস্তার সম্পর্কে। তো সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করি তোমাদের কাছে। তো সেগুলো অনেকের কাছে অহেতুকও লাগতে পারে, যার জন্য তারা হয়তো দেখে না। দেখো সামনে কি সুন্দর হলুদ ফুল ফুটে আছে, অসাধারণ অসাধারণ, দারুণ সৌন্দর্য। এ সৌন্দর্য মানে এসব ভিডিও মানে করছি আমার নিজে যে এই যে আমি তো একদম প্র্যাকটিক্যালি ফিল করছি, তো সত্যি অসাধারণ এই সৌন্দর্য কিন্তু। আর সেগুলো আমি ভাগ করে নিতে চলেছি তোমাদের সঙ্গে। তো দেখতে থাকো, আমি আর কিছুক্ষণের মধ্যেই নবগ্রাম ঢুকে যাব। তো তারপরের ভিডিওটুকু আমি এখন আর করবো না, আমি ভিডিওটি সেখানে স্টপ করব। তো এরপরের আরেকটি ভিডিও আমার বা ব্লগ করার ইচ্ছা আছে, সেটি দেখা যাক, সেটি আশা করি হয়তো আগামীকাল আসতে পারে বা তারপরের দিন। চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের কাছে নতুন ভিডিওটি নিয়ে আসার। তো আমি আর কিছুক্ষণের মধ্যে নবগ্রাম ঢুকে যাব। তো আমি আজকের ব্লগ আমি এখানেই শেষ। তারপরে অ্যাক্সিডেন্ট হলে তখন বাইকওয়ালাকে মার, ডিসগাস্টিং। তো যেটা বলছিলাম যে আমি আমার ব্লগ এখানে আমি শেষ করব। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই।